যে নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে আসবেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. কথা জানিয়েছেন তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির।
BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman দেশে ফিরবেন নির্বাচনের তফসিল ঘোষণার পর। ফলে তার দেশে ফেরা আগামী নভেম্বর ডিসেম্বর হতে পারে বলে জানিয়েছেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। গত বৃহস্পতিবার তিনি দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলকে এমন তথ্য জানিয়েছেন। হুমায়ুন কবির বলেন, তফসিল ঘোষণা করলেই Tarique Rahman দেশে আসবেন, কেননা তার নেতৃত্বেই BNP নির্বাচনে অংশ নেবে। তারেক রহমানই আমাদের প্রধানমন্ত্রী প্রার্থী। যদি জনগণ BNP কে নির্বাচিত করেন তাহলে তিনি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী।
স্বৈরাচার মুক্ত করেছি দেশ, দেশের মানুষ স্বৈরাচারকে বিদায় করেছে এই দেশ থেকে। এখন সামনের দিনে হচ্ছে দেশ গড়ার পালা।
এরপর থেকে অনেকের প্রশ্ন, নতুন বাংলাদেশে কবে ফিরবেন Tarique Rahman?
তফসিল ঘোষণা হলে তো ওই আসতে পারে না, আসবেন কেন? উনি তো ওনার নেতৃত্বেই তো BNP ইলেকশনে যাবে। He is our prime minister candidate. You know, he will be the next prime minister of Bangladesh, inshallah, if people elect B N P into office. তো ইন টার্মস অফ এখানে কোনো ইফস বাটস নাই, বুঝছেন? উনি দেশে আসছেন এবং যদি ফেব্রুয়ারিতে, মানে যদি না ফেব্রুয়ারিতে তো অবশ্যই ইলেকশন হবে, যদি ঘোষণা আর চলে আসছে, তো ফেব্রুয়ারিতে ইলেকশন হলে স্বাভাবিকভাবে তফসিল ঘোষণা বোধহয় হবে নভেম্বরের এন্ডে, the first week of December latest, মানে by first week of December. তো এটাই তো টাইম ফ্রেম, এই টাইম ফ্রেমের মধ্যেই তো আসবে।
এক এগারো সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। তখন তিনি BNP র সিনিয়র ভাইস চেয়ারম্যান ছিলেন। গ্রেপ্তার হওয়ার পর তারেক রহমানকে ব্যাপক নির্যাতিত করা হয়। পরে জামিনে মুক্ত হয়ে দুই হাজার আট সালে চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যান। কিন্তু এরপর শেখ হাসিনা সরকারের ষোলো বছর শাসন আমলে Tarique Rahman আর দেশে ফিরতে পারেননি। পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতন ও শেখ হাসিনা পালানোর পর এখন দেশে ফেরার প্রক্রিয়া চলছে বলে জানা গেছে।